শেষ পর্যন্ত আসো ধৈর্য ধরে, তারাই বিজয়ী হবা। কারণ একটা কথা মনে রাখবা, একটা জিনিস অর্জন করতে গেলে তোমার দুই তিনটা বিষয় লাগবে। লেগে থাকা নামক একটা বিষয় আছে, লেগে থাকতে হবে। লেগে থাকতে কিন্তু সবাই পারে না। ধৈর্য ধারণ করার একটা বিষয় আছে, ধৈর্য ধারণ করতে হবে তোমাকে। ধৈর্য ধারণ সবাই করতে পারে না। <clears throat> যারা ধৈর্য ধারণ করতে পারে তারাই শেষ পর্যন্ত বিজয়ী হয়। কারণ আল্লাহ তাআলা নিজেই বলছে যে আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে, সাথে আছে। তোমরা ধৈর্য ধারণ করো এবং তোমরা লেগে থাকো, দেখো ভালো কিছু হবে ইনশাআল্লাহ। যে যেখানে পড়তেছো ভালোভাবে পড়ো, এটাই শুধু কামনা তোমাদের জন্য, এবং ভালো রেজাল্ট করো। আল্লাহর রহমতে কম না। আমাদের ক্লাসগুলো আমরা সর্বোচ্চ ডেডিকেশন দিয়েই তোমাদেরকে পড়াই। হ্যাঁ, একদিন হয়তো থাকবে না এরকম, মানে এই বোর্ড থাকবে না, স্মার্ট বোর্ডে একদিন চলে যাবো আমরাও, আল্লাহ চান তো, তখন দেখতে পারবো আমাদের ক্লাসগুলো আরো ইন্টারেক্টিভ হবে। তো আমি মনে করি যে তোমাদের স্মার্ট বোর্ড আর এই যে হার্ড বোর্ড, যেটাকে বলি আমরা হোয়াইট বোর্ড, হ্যাঁ, এই বোর্ডের মধ্যে কোনো সম্পর্ক নাই পড়ালেখার। পড়ালেখার সম্পর্কটা হলো তোমার নির্দিষ্ট মনোযোগের মধ্যে, যে তোমাকে পড়াচ্ছে সে কিভাবে তোমাকে পড়াচ্ছে, সে কিভাবে তোমাকে জিনিসগুলো শেখাচ্ছে। কারণ পড়াইতে সবাই পারে, কিন্তু দেখবা যে কেউ কেউ পড়ানোর স্টাইলটা অন্যরকম, হ্যাঁ, তাদের বোঝানোর স্টাইলটা অন্যরকম। তো তাদের তুমি দেখবা যে অনেক টিচার আছে, তুমি একজন টিচারের কথাবার্তা অনেক সহজেই বুঝে যাও, আরেকজনের কথা বুঝো না, হতেই পারে এটা, তাই না? তো এই ব্ল্যাকবোর্ড বা তোমার ক্লাসরুম এটা কোনো ব্যাপার না। তোমার ব্যাপারটা হলো সবসময় যে তোমাকে বোঝাচ্ছে সে কিভাবে বোঝাচ্ছে আর তুমি তার কাছ থেকে বুঝতেছো কিনা। আমরা চেষ্টা করি সবসময় তোমাদের ডিমান্ড অনুযায়ী বোঝানোর, তোমরা যে